কারোর কাছে অবহেলিত হয়ে তুমি মন খারাপ করো না, ভেবো না যে তার মন বলতে কিছু নেই। আসলে মন সবারই আছে, তবে একটু খোঁজ নিলেই বুঝতে পারবে সেই মানুষটাও অন্য কারোর কাছে অবহেলিত হয়ে আসছে, ঠিক তোমারই মতো যে অন্য কারোর কাছে অবহেলার পাত্র। যার একটা মেসেজ পাওয়ার জন্য বারবার ইনবক্স চেক করছো, মানুষটা অনলাইনে আছে কি না সেটাও লক্ষ্য রাখছো, তবুও তার কোনো বার্তা তোমার ইনবক্সে আসে না। তখন হয়তো তোমার খারাপ লাগবে, মনে হবে ফেসবুকে আসাটাই বৃথা। কিন্তু না, খোঁজ নিলে জানতে পারবে সেই মানুষটাও ঠিক তোমারই মতো অন্য কারোর মেসেজের জন্য অপেক্ষা করছে, কিন্তু মেসেজ আসছে না। তোমার ইচ্ছে হবে পছন্দের মানুষটা তোমার রোজ খোঁজ খবর রাখুক, ঠিক তোমার কেয়ার করুক, কি করছো, খেয়েছো কি না, এসব প্রশ্নও তোমার তার থেকে পেতে ইচ্ছে করবে। কিন্তু এসব প্রশ্ন তো দূরের কথা, তুমি মরে গেছো না বেঁচে আছো সে খবরও সে রাখে না। তুমি হয়তো ভাববে মানুষটা বুঝি বড় নিষ্ঠুর। আসলে কেউ নিষ্ঠুর না, তোমার মতো সেও ঠিক একইভাবে অন্য কারোর কাছে কেয়ার পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। তোমার হয়তো ইচ্ছে করবে পছন্দের মানুষটার সাথে একটু সময় কাটাতে, ইচ্ছে করবে কিছুটা সময় স্মৃতি ধরে রাখতে, কিন্তু মানুষটা তোমাকে কোনো সাড়া দেবে না, বারবার নানা অজুহাত দেখিয়ে তোমাকে এড়িয়ে চলবে। তুমি হয়তো ভাববে মানুষটা বুঝি বড়ই কৃপণ। আসলে কেউ কৃপণ নয়, ঠিক তোমারই মতো সেও অন্য কারোর সাথে সময় কাটানোর জন্য ব্যাকুল হয়ে আছে। আসলে কেউ হুট করে অবহেলা করতে পারে না, হঠাৎ করে অবহেলা করা যায় না, ধীরে ধীরে মানুষ অবহেলা করতে শিখে যায়। একটা কথা জেনে রেখো, একমাত্র অবহেলাই মানুষকে অবহেলা করতে শেখায়, আর কিচ্ছু না। ধন্যবাদ।